হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবারও চলে এসেছি আপনাদের সামনে। এবার আপনাদের সামনে একটা মজাদার রেসিপি বানাবো, সেটা হচ্ছে চিকেন পপকর্ন। আপনারা বাড়িতে করে বানিয়ে দেখুন কেমন লাগে, খুব ভালো লাগবে খেতে। আমি যেটা বানাচ্ছি আপনারা ভালোভাবে দেখতে থাকুন। আমি চিকেন নিয়েছি, চিকেনটা হচ্ছে আদা রসুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এই ডিমটা ফাটিয়ে নেব। বন্ধুরা, আমার এইগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি আঁচটা ধরাবো, গ্যাস অন করলাম। আমি সাদা সয়াবিন তেল ঢাললাম। বন্ধুরা, এক কুচি আমি চিকেন নিয়েছি, নিয়ে এই ডিমের মধ্যে ডিমের যে মশলা মাখানো ছিল সেটা আমি কর্নফ্লাওয়ারের উপর বুড়িয়ে আবার আমি ডিমের মধ্যে বুড়িয়ে নেব। নিয়ে আবার ডবল করে আবার কর্নফ্লাওয়ারটা নিয়ে জড়িয়ে আমি এই তেলে ঢালবো। চিকেন পপকর্ন এটা ঢালছি, আপনাদের সামনে বানাচ্ছি। দেখুন খেতে খুব মজাদার, খুব টেস্টি। আপনারা একবার বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন একটু যদি ভালো হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারাও বানিয়ে ফেলবেন আমার এই রেসিপিটা দেখে। দেখুন বন্ধুরা, আমার চিকেন পপকর্ন ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, খুব ক্রিসপি ক্রিসপি হয়েছে, খাস্তা খাস্তা হয়েছে। দেখুন মুচমুচে একদম। আমি একটা খেয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন ফাটাফাটি হেভি হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন, আমার এই রেসিপিটা দেখে দেখার পরে যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন।